আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন একটি ভিডিওতে। High quality net, high quality net এর আগে আপনারা দেখেছেন আট নাম্বার, আজকে আপনাদেরকে দেখাবো দশ নাম্বার। আট, নয়, দশ, এটি কিন্তু এই তারগুলো যেরকম নাম ঠিক এরকম কাম। আট নাম্বার টেকসই কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ বছর। নয় নাম্বার সেম চল্লিশ থেকে পঞ্চাশ বছরের কাছাকাছি হয়। আর দশ নাম্বারটি এটি হচ্ছে অনেকেই এখন পছন্দ করছেন, কারণ এটির স্থায়িত্বকালটাও অনেক দিন, মোটামুটি পঁচিশ থেকে তিরিশ বছর। এখন পাওয়ারফুল যদি আপনি নেট বা বাউন্ডারি করতে চান তাহলে আপনি দশ নাম্বার, নয় নাম্বার বা আট নাম্বার এই তিনটি কোয়ালিটি হাতে নিয়ে পাওয়ারফুলভাবে এই নেটের বেড়া দিতে পারেন। এই দশ নাম্বার তারের দেড় ইঞ্চি থেকে শুরু হয় এবং দেড় ইঞ্চি ফাঁকার এখানে যে নেটগুলো দেখতেছেন এখানে চারটি বান্ডিল করা হয়েছে। এখানে আমার বাউন্ডারিটি রয়েছে বা নেটের বেড়াটি রয়েছে একশো আশি ফুট। একশো আশি ফুটে দেখেন আমি চারটি বান্ডিল করেছি আর দেড় ইঞ্চি ফাঁকা। এই নেটটি এতটাই পাওয়ারফুল যে আপনি যদি ব্যবহার না করে থাকেন তাহলে আপনি এটি বুঝতে পারবেন না। কি কারণে বুঝতে পারবেন না? কারণ এটি হচ্ছে গ্যালভানাইজ করা তার, এগুলোর মধ্যে জং আসে না, সেটা হয়তো বা আপনি দেখেননি। অনেকেই ভয় করেন যে জিআই নেট নিলে বাউন্ডারি টেকসই হবে না, টিকে থাকবে না, এগুলো অনেকেই চিন্তা ভাবনা করেন বা ভয় করে এই জিআই নেটের বেড়া নেন না। যদি আপনি কোয়ালিটি সম্পূর্ণ ভালো প্রোডাক্ট নিতে চান, অরিজিনাল নিয়ে যদি আপনি বাউন্ডারি করতে চান তাহলে আপনার স্থায়িত্বকালটাও কিন্তু অরিজিনালি হবে। যেমন এখানে দশ নাম্বার পঁচিশ থেকে তিরিশ বছর টেকসই হবে, আর যদি এটা ঘরের ভিতরে ব্যবহার করতে পারেন মোটামুটি চল্লিশ পঞ্চাশ বছরেও কিন্তু আপনি কিছুই করতে পারবেন না এই নেট। আর যদি আপনি এই নেটের মধ্যে অনেকেই জিজ্ঞেস করেন যে রং করতে হবে কি না, না দর্শক, আমাদের এই নেটের মধ্যে রং করতে হবে না। এই নেটগুলো এখন ব্যাপকভাবে চলছে। কি কারণে চলছে? এটি স্থায়ী একটি বাউন্ডারি হচ্ছে, এই কারণে এই নেটের বেড়া চলছে। অনেকেই দেখা যায় যে গুলশাপ, বেজি, শিয়াল এগুলো ভেতরে প্রবেশ যেন না করতে পারে এরকমভাবে বাউন্ডারি করেন। ঠিক তেমনই একজন পেয়েছি আমি যে যেটি এই গুলশাপ, বেজি এগুলো যেন ঢুকতে না পারে এই কারণে এই ফাঁকাটি দিয়ে কিন্তু এখন সে বাউন্ডারি করছে। আর এটার ভিতরে মূলত কবুতর লালন পালন করা হবে। দেড় ইঞ্চি ফাঁকা এটি। এই দেড় ইঞ্চি ফাঁকার এরকম যদি আপনি নেট নিতে চান আপনি নিতে পারেন। হাইট কেমন চাই? অনেকে জিজ্ঞেস করেন যে ভাই হাইট কত হবে? আসলেই আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা এই নেটের বেড়াগুলো বানাই, সেক্ষেত্রে আপনি ইচ্ছা অনুযায়ী কিন্তু হাইট করে নিতে পারেন।
হাইট কিভাবে করবেন? হাইট আপনি পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট, ছয় ফিট এরকমভাবে করতে পারবেন। আবার হাইট অনেকে জিজ্ঞেস করে যে ভাই হাইট পাঁচ ফিট এক ইঞ্চি হবে কিনা, এইভাবে কিন্তু হয় না। আপনি ইচ্ছা অনুযায়ী মানে সাড়ে চার ফিট, সাড়ে পাঁচ ফিট, সাড়ে ছয় ফিট, সাড়ে নয় ফিট, সাড়ে দশ ফিট এরকম করে নিতে নিতে পারবেন। এই হচ্ছে বিষয়। যারা এরকম কোয়ালিটি সম্পূর্ণ নেটের বেড়া খুঁজছেন তারা সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।